সাকিবের শেষ টেস্ট ম্যাচ দেখতে কানপুর স্টেডিয়ামে Sheikh Hasina. বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের খেলা দেখতে ভারতের মাঠে চলে এলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. সাকিব আল হাসান ইতিপূর্বে টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেন এবং কানপুরে ইন্ডিয়ার বিপক্ষে লাস্ট ম্যাচে তার দুর্দান্ত পারফরম্যান্স নজর কেড়েছে খেলাপ্রেমীদের। আমরা ইতিপূর্বে জানি যে সাকিব আল হাসান বাংলাদেশের Awami League এর একজন এমপি ছিলেন। সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার সম্পর্ক ভালো ছিল। এমনকি এমপি হওয়ার আগেও সাকিব আল হাসানের সাথে শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল। Sheikh Hasina সাকিব আল হাসানের বাসায় বেড়াতে গিয়েছিল এবং সাকিব আল হাসান ও শেখ হাসিনার বাসায় বেড়াতে গিয়েছিলেন। বাংলাদেশ মিরপুর সাউথ আফ্রিকার বিপক্ষে সর্বশেষ ম্যাচ খেলার সম্ভাবনা নেই সাকিব আল হাসানের। তিনি ইতিপূর্বে ঘোষণা দিয়েছে যে বিসিবি যদি সাকিব আল হাসানকে পুরোপুরি নিরাপত্তা দিতে পারে তাহলে সে দেশে আসতে পারে খেলার জন্য। কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছে সাকিব আল হাসানের খেলার সম্ভাবনা খুবই কম, কারণ তাকে খেলোয়াড় হিসেবে যতটুকু নিরাপত্তা দেওয়া প্রয়োজন ততটুকু নিরাপত্তা দিবে বিসিবি, কিন্তু রাজনৈতিক হিসেবে সেই নিরাপত্তাটা দিতে পারবে না। তাই হয়তো সাকিব আল হাসানের খেলা আর বাংলাদেশে দেখা যাবে না। সাকিব আল হাসান আর বাংলাদেশে ফিরতে পারে কিনা এ নিয়েও রয়েছে সন্দেহ। তাই তার খেলা দেখতে সরাসরি ভারতের মাঠে চলে এসেছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে, কিন্তু সত্যি এই ভিডিওটা এখনকার ভিডিও না। এই ভিডিওটা আরও অনেক আগের। বাংলাদেশ বনাম ভারতের টেস্ট ম্যাচের এই ভিডিওটা দিয়েই গুজব ছড়ানো হচ্ছে। তবে রাজনীতির কারণে বাংলাদেশে আসতে পারবে না সাকিব আল হাসান, এটা সত্যি। এটাই হয়তোবা তার সর্বশেষ ম্যাচ। আমরা প্রত্যাশা করি সাকিব আল হাসান যেন পুনরায় বাংলাদেশে এসে তার সর্বশেষ ম্যাচ আমাদেরকে উপহার দিতে পারে।